বন্ধুরা, স্বাগতম আজকের আলোচনায়। আজ আমরা কথা বলবো একটি সংবেদনশীল বিষয়ে, যেটা অনেক পুরুষের মনেই ঘুরে ফিরে আসে। নারী কেন যৌন সময় চোখে চোখ রাখে না? এর আসল মানে আসলে কি হতে পারে? চলুন এই রহস্যটা ধীরে ধীরে বুঝে নিই। অনেকেই ভুল বোঝে এই বিষয়টা। কেউ ভাবে নারী ভালোবাসে না, কেউ ভাবে নারী অন্য কারো কথা ভাবে, আবার কেউ ভাবে নারী ইচ্ছাকৃতভাবে এড়ায়। কিন্তু সত্যি হল, সব সময়টা নয়। চোখ এড়ানোর আছে নানান মানসিক কারণ। কারণ ১, লজ্জা। নারীর স্বাভাবিক স্বভাবেই লজ্জা কাজ করে। যখন সে খুব কাছের সম্পর্কে আসে, তখন অনেকেই চোখ নামিয়ে রাখে ভেতরের সংকোচে। এটা ভালোবাসার অভাব নয়, বরং স্বভাব। চোখে তাকানো তার কাছে ভারী লাগে, তাই চোখ না রাখলেও ভালোবাসা কমে না। কারণ ২, অভিজ্ঞতার অভাব। যদি নারী নতুন হয় এই সম্পর্কে, অথবা প্রথমবার এমন পরিস্থিতিতে থাকে, তাহলে ভেতরে ভয় কাজ করে প্রবলভাবে। চোখে চোখ রাখলে সেটা বাড়তে পারে, তাই সে চোখ নামিয়ে রাখে সুরক্ষার জন্য। এটা সময়ের সাথে সাথে বদলায়। কারণ ৩, আবেগে ভেসে যাওয়া। অনেক নারী খুব আবেগপ্রবণ হয়। ঘনিষ্ঠ মুহূর্তে চোখে চোখ পড়লে কান্না আসে। ভালোবাসা এত গভীর হয় যে দম সামলাতে পারে না, তাই তারা চোখ নামিয়ে ভেতরে ডুবে যায়। এটাও এক ধরনের ভালোবাসার প্রকাশ, ভুলভাবে ব্যাখ্যা করবেন না কখনো। কারণ ৪, আত্মবিশ্বাসের অভাব। নারী যদি নিজের শরীর নিয়ে অস্বস্তিতে থাকে, যেমন ওজন, দাগ বা আকার নিয়ে চিন্তা করে, তাহলে সে মনে করে পুরুষ হয়তো বিচার করবে, তাই চোখ নামিয়ে নেয় ভয়ের কারণে। এক্ষেত্রে পুরুষের ভূমিকা বড়। স্নেহের কথা বললে আত্মবিশ্বাস ফিরে আসে। কারণ ৫, সম্পর্কের দূরত্ব। দাম্পত্য জীবনে দূরত্ব এলে এটা দেখা যায়। নারী তখন চোখে চোখ রাখতে চায় না, কারণ তার ভেতরে জমে থাকা কষ্ট কাজ করে। চোখে তাকানো তাকে কষ্টের কথা মনে করায়। এটা আসলে সম্পর্ক মেরামতের সংকেত। তখন আলাপ আলোচনাই হল সমাধান। কারণ ৬, অতীত আঘাত বা ট্রমা। যদি নারীর পুরনো খারাপ অভিজ্ঞতা থাকে, তাহলে চোখে চোখ রাখাই ভয় জাগে। সেই স্মৃতি তাকে ভেতরে ভেঙে দেয়, তাই চোখ নামানো তার প্রতিরক্ষা ব্যবস্থা। এ ক্ষেত্রে ধৈর্য আর যত্ন প্রয়োজন, কখনো পেশাদার সাহায্যও দরকার হতে পারে। কারণ ৭, শারীরিক অস্বস্তি। কখনো নারী শারীরিক কষ্টে ভোগে, যেমন ব্যথা, ক্লান্তি বা অন্য অসুবিধা। তখন চোখে চোখ রাখার শক্তি থাকে না, বরং সে চেষ্টা করে সেটা লুকিয়ে যেতে। এটা ভালোবাসা কমে যাওয়ার চিহ্ন নয়, বরং তার শরীরের যত্ন দরকার।
কারণ ৮, সাংস্কৃতিক বা ধর্মীয় প্রভাব। কিছু নারী পরিবারে শিখে এসেছে চোখে চোখ রাখা লজ্জাজনক বা নিষিদ্ধ, তাই তারা অভ্যাসগতভাবে চোখ নামায়। এটা কোনো খারাপ উদ্দেশ্য নয় মোটেও, বরং তাদের জন্য সম্মান দেখানো উচিত। ধীরে ধীরে নিরাপত্তা দিলে বদলাতে পারে। কারণ ৯, অতি উত্তেজনা। চোখে চোখ রাখলে উত্তেজনা বেড়ে যায়, কেউ সেটা সামলাতে পারে না সহজে, তাই নারী চোখ নামিয়ে নেয়। এভাবে সে নিজেকে নিয়ন্ত্রণ করে। এটাও স্বাভাবিক একটি মানসিক অবস্থা, যেটা সময়ের সঙ্গে সহজ হয়ে যায়। কারণ ১০, মানসিক চাপ। যদি নারীর মাথায় কাজের চাপ থাকে অথবা মন খারাপের ভারে থাকে, তাহলে সে পুরোপুরি মন দিতে পারে না। চোখে চোখ রাখার শক্তি তখন থাকে না, বরং সে চোখ নামিয়ে দূরে থাকে। এটা বোঝা জরুরি, চাপ কমাতে সাহায্য করুন। কারণ ১১, নিরাপত্তার প্রয়োজন। নারী চোখ না রাখলেও ভালোবাসা থাকতে পারে। সে কেবল নিজের নিরাপত্তা চায়, যাতে পুরুষ বুঝতে পারে তার ভেতরের টান। তখন চোখ নামানো এক প্রকার সংকেত যে আমাকে নিরাপদ করো, পাশে থেকো। পুরুষের উচিত সেটাকে বুঝে নেওয়া। কারণ ১২, ভালোবাসার অন্য রূপ। কখনো চোখ নামানোই ভালোবাসার রূপ। নারী এতটাই ভিজে যায় আবেগে যে চোখে তাকালে সব ফাঁস হয়ে যাবে, তাই চোখ নামিয়ে সে ভেতরের প্রেম লুকায়। এটাও আসলে গভীর সম্পর্কের চিহ্ন, যা পুরুষদের বোঝা উচিত। কিভাবে বোঝা যায়? প্রথমে জিজ্ঞেস করুন শান্তভাবে, কোনো অভিযোগ না করে বলুন তুমি কেমন। নারী যদি বলতে চায় শুনুন মন দিয়ে, চোখে চাপ দেবেন না কোনোভাবে। সম্মতি সব সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। শ্রদ্ধা রাখলে সব সমস্যার সমাধান হয়। কি করবেন? ধীরে ধীরে ভরসা গড়ুন, ছোট ছোট প্রশংসা করুন প্রতিদিন, তুমি সুন্দর বা তুমি আমার ভরসা, এইভাবে। পরিবার শান্ত করুন, আলো নরম রাখুন, ছোট চোখের কন্ট্যাক্ট দিয়ে শুরু করুন, ধীরে ধীরে সময় বাড়ান। কখন সাহায্য নেবেন? যদি চোখ না রাখার সঙ্গে কান্না আসে অথবা ভয় ও আতঙ্ক প্রকাশ পায়, যদি সম্পর্ক একেবারেই ভেঙে পড়ে, তাহলে থেরাপিস্ট বা কাউন্সেলরের কাছে যান। পেশাদার সহায়তায় তখন সমাধান, স্বাস্থ্য ও ভালোবাসা দুটোই বাঁচে। শেষ কথা হলো এটাই, চোখ না রাখা অপরাধ নয়, এটা কোনো অবিশ্বাসের চিহ্নও নয়, বরং অনেক সময় ভালোবাসার ভিন্ন রূপ। কখনো লজ্জা, কখনো ভয়, কখনো স্মৃতি, সব কিছুই স্বাভাবিক। সমঝোতা চাই, ভালোবাসা আর সম্মানই আসল সমাধান। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে শেয়ার করুন। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আপনার অভিজ্ঞতাও লিখে জানান নিচে। ধন্যবাদ সবাইকে আন্তরিকভাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে।